আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি ট্র্যাক্টরের ভিডিও নিয়ে উপস্থাপন করব। আজকের ট্র্যাক্টরটি হচ্ছে TAFE 45DI। বেশ একটা ট্র্যাক্টর, অনেক জনপ্রিয় ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরটি কিন্তু একেবারে কম টাকায় বিক্রি করা হবে টাকার প্রয়োজনে। ট্র্যাক্টরটির দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা বিশ্বাসই করবেন না এই দামে ট্র্যাক্টর। ট্র্যাক্টরটির সাথে কিন্তু বডি রয়েছে, হাইড্রোলিক ট্রলি সহ কিন্তু বিক্রি করা হবে। ট্র্যাক্টরটি আমি বনার মার্কার দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন ফ্রেশ মডেলের ট্র্যাক্টর, অনেক জনপ্রিয় ট্র্যাক্টর। তো ট্র্যাক্টরটির কোথাও কোনো সমস্যা নেই। ট্র্যাক্টরটির ইঞ্জিন কোনো গ্যাস করে না, কোনো মোবিল খায় না, এক ফোঁটাও গ্যাস করে না। তারপরও আপনারা লোকেশনে এসে গাড়িটি দেখতে পারেন। তো গাড়িটির মডেল হচ্ছে 2016 সালের মডেল। 16 সাল থেকে গাড়িটি দিয়ে কেরিংয়ে বেশিরভাগ ইউজ করা হচ্ছে, চাষে কম চালানো হয়েছে। ট্র্যাক্টরটির পিছনটা আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু হিস সিস্টেম মডেল বানাইছে, মডিফাই করে হিসিং সিস্টেম বানাইছে, দেখতে পাচ্ছেন আপনারা। ট্র্যাক্টরটির চাকার বিট কন্ডিশন যা আছে হাফ বিটের মতো রয়েছে, অরিজিনাল চাকা দেখতে পাচ্ছেন আপনারা। ট্র্যাক্টরটির হাইড্রোলিক বডি সহ দাম চাওয়া হচ্ছে মাত্র 3,60,000 টাকা। মাত্র 3,60,000 টাকায় পেয়ে যাচ্ছেন হাইড্রোলিক বডি সহ ট্র্যাক্টর। আপনাদের পছন্দ হলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ নীলফামারী জেলার জলঢাকা থানার পাশেই রয়েছে। রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশেই রয়েছে। আর একটি কথা না বলে নয়, যারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দেবেন নিত্য নতুন নতুন গাড়ির ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।